মা, তুমি জানো যখন তখন চাইলেই ছুটি পাওয়া যায় না। এমন অকারণে তুমি আমাকে কেন বাড়িতে আসতে বলো, আমি বুঝি না মা।
এত কিছু তোর বোঝা লাগবে না, অকারণে তোরে আমি খবর দেই নাই। তুই আগে ফ্রেশ হয়ে নে, তোর সাথে আমার জরুরি কথা আছে।
মা, আমার ফ্রেশ হওয়া লাগবে না, আমি ঠিক আছি। তুমি কেন আমারে জরুরি তলব করেছো সেটা আগে বলো।
তুই আমার কথা শুনবি না আমি তোর কথা শুনবো? আগে হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নে, তারপর আমি তোর সাথে জরুরি কথা বলতাছি।
আমার ফ্রেশ হওয়া লাগবে না, এখনই তুমি বলো কি বলতে চাও, কি জন্য আমাকে খবর দিয়েছো। আগে তোমার কথা শুনবো, তারপর খাওয়া দাওয়া করব।
তাইলে শুন, রমেশ মিয়ার মাইয়ারে তোর কাছে বিয়া দিতে চাই। আমাগো যত ঋণ টিন আছে সব কিছু শোধ করে দিব। শুধু তাই না, আমাগো ঘর ভাঙ্গা বিল্ডিং করে দিব। তুই তাইলে কি কস?
অসম্ভব কথা, ওই মাইয়ারে আমি কখনই বিয়া করবো না। আমার চাকরি হয়েছে এক বছর হয়েছে, আমি এক বছরের মধ্যে সব দেনা ফেনা দিয়া শেষ করে ফেলবো।
বাজান, এত প্যারা নেবার কি আছে? এত বড় সুযোগ আর পাবি না। তুই এই মাইয়ারে বিয়া করবি, এটাই আমার শেষ কথা।
কিরে, তুই কবে আসলি বিদেশ থেকে? আর আমারে এমন জরুরি খবর দিলি, কি হয়েছে? দোস্ত, আমি একটা বিপদে পড়েছি, আমাকে বিপদ থেকে উদ্ধার কর। আরে শালা, তোর কি হয়েছে আমাকে তো বলবি, না বললে আমি বুঝবো কি করে? বল কি হয়েছে, কিভাবে তোকে আমি বিপদ থেকে উদ্ধার করতে পারি? মা রুমির সাথে আমার বিয়ে ঠিক করছে, এদিকে আমি আরেকজনের কথা দিয়ে রাখছি। বাড়ির পরিবেশ ঠিক করতে পারলে আমি তারে আমার ঘরে বউ করে নিয়ে আসব। এই মুহূর্তে এখন আমি কি করব সেই কথা বল। তাইলে তো তুই মহা বিপদে আছস। একটা কাজ কর, রুমির সাথে তুই সরাসরি ব্যাপারটা শেয়ার কর, তাইলে দেখবি সব সমস্যার সমাধান হইয়া যাইব। তুই কথাটা মন্দ বলস নাই। আমার মা যেই মানুষ, মারে ম্যানেজ করার আর কোনো উপায় নাই। তাইলে তুই থাক, আমি একটু যাই কথা বলে দেখি।
কি ব্যাপার, মেঘ না চাইতেই বৃষ্টি? এখনও তো বিয়ের কথা হান্ড্রেড পার্সেন্ট পাকা হয়নি। তো কবে আসলেন বিদেশ থেকে? আর কয় মাসের ছুটি আনছেন?
আমার কোনো ছুটি নাই, মা অসুস্থতার কথা বলে আমার বাড়ি নিয়ে আসছে। তো আমি তোমার সাথে জরুরি কথা বলার জন্য তোমার কাছে তোমাদের বাড়িতে এসেছি। বুঝে শুনে উত্তর দিবা।
কি বলবেন বলেন, আপনার যে কোনো কথা শুনতে আমি প্রস্তুত। আমি কিছু মনে করব না।
আমার মারে তো তুমি ভালো করেই চিনো, আমার মা যা বলে তাই করে। আমি একজনের কথা দিয়ে রাখছি, আমি তাকে বিয়ে করব, তাই আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি আমাকে সাহায্য করো যাতে আমি আমার কথা রাখতে পারি।
ওনারা আমার মুরব্বী, ওনাদের কথার বাহিরে আমি কিছু বলতে পারবো না। পারলে আপনি আপনার মারে বুঝান, আমার এখানে কিছু করার নেই।
তার মানে তুমি সব কিছু জেনেও তারপরও বিয়ে করবে? তুমি তো জানলে আমি একজনরে খুব পছন্দ করি, কথা দিয়ে রাখছি। এত কিছু জানার পরও তুমি আমাকে বিয়ে করবা? চার বছরের সম্পর্কটা তুমি নষ্ট করে দিবা? একটা মেয়ে মানুষ হয়ে আরেকটা মেয়ে মানুষের জীবন নষ্ট করে দিবা?
আমি সব কিছু জেনে শুনে আপনাকেই বিয়ে করতে চাই। আমি আপনাকেই চাই। আপনি ওই মায়ারে বুল্লা যাইয়া আপনি আমারে বিয়ে করেন। আপনি আপনার মায়ের পছন্দের পাত্রীকেই বিয়ে করেন, সেই ভালো।
তোমারে যদি আমাকেই বিয়ে করতে হয় তাহলে আমি আর কোনো দিন বিদেশ যাব না। কোনো চাকরি বাকরি কিছুই আমি আর করব না। তোমার বাপের বাড়ির ঘরজামাই হয়ে থাকবো, কিন্তু কোনোদিনও মন থেকে ভালোবাসবো না।
আমি আমার বাপের একমাত্র মেয়ে। আমাকে আপনি ভালো না বাসলে কি হয়েছে, আমি তো আপনাকে ভালোবাসবো, এতেই হবে। আর আপনি আমাদের বাড়িতে ঘরজামাই হয়ে থাকলে কোনো অসুবিধা নেই, আমি বরং খুশিই হব। তাও আমি আপনাকেই বিয়ে করব। আমি আপনাকেই চাই, আমি তো আপনাকে পছন্দ করি।
দূর, এর সাথে কথা বলাটাই আমার ভুল হয়েছে। এত কোনো কথাই বুঝলো না, শুধু শুধু সময়টা নষ্ট হলো। নিজের পায়ে নিজে কুড়াল মারল। শোনো, আমার মাকে আমি সম্মান করি। আমার মা অল্প বয়সে বিধবা হয়েছে, তাই আমি মা কি ব্যাপার পড়শি, হঠাৎ তুমি আমাদের বাড়িতে কি মনে করে আসলে? আর কোনো খোঁজ নাই খবর নাই, তুমি চলে আসলে। কই আমাকে তো একটু বলতে পারতে, আমি তোমাকে নিয়ে আসতাম।
না না, আমাকে নিয়ে আসতে হবে না, আমি এমনি এসেছি তোমাকে দেখতে। তুমি কেমন আছো? তুমি ভালো আছো? তুমি নাকি নতুন বিয়ে করেছো, তোমার বউটাকে দেখতে আসলাম। কেমন আছে তোমার জীবন সংসার? খুব ভালো কাটছে?
আমি ভালো নেই পড়শি, আমি ভালো নেই। আমি তোমাকে কথা দিয়েছিলাম আমি তোমাকে আমার বাড়িতে বউ করে নিয়ে আসব, কিন্তু তুমি জানো না আমার যে একটা বিপদ ঘটে গেল বলার মতো না।
ব্যাপার না, আমি সব শুনেছি, সেজন্যই তো তোমাকে দেখতে আসলাম। অন্যজনের মুখ থেকে শোনা আর নিজের চোখে দেখার মধ্যে অনেক পার্থক্য, তাই তোমার খোঁজ নিতে আসলাম। তুমি খুব ভালো, তুমি তোমার মায়ের কথা রাখতে বাধ্য হয়েছো।
কিন্তু আমি তো তোমাকে সারা জীবনের জন্য হারালাম। তোমার মতো একটা মেয়ে আমার জীবনে আসলে আমার জীবন ধন্য হয়ে যাইত। আমি কত কথা দিয়ে রেখেছিলাম আমি তোমাকে আমার বাড়ি বউ করে নিয়ে আসব, পারলাম না।
কি আর করা, তুমি তো চেষ্টা করেছিলে, তুমি তোমার মায়ের কথা ফেলতে পারোনি, তাই তুমি বাধ্য হয়ে বিয়ে করেছো। আমি দোয়া করি তুমি সবসময় সুখে থাকো, ভালো থাকো।
ঠিক আছে, তাহলে মাঝে মাঝে আসো আমার খোঁজ নিতে, আমি কেমন আছি একটু দেখে যাইও। আমি ভালো নেই, আমি ভালো নেই, তোমার মতো মানুষ আমি পাইনি, সেজন্য আমি ভালো থাকতে পারি না।
কি রে বন্ধু, তুই কোথায় থাকিস? কতদিন পর তোর সাথে দেখা। আজকাল কি আমাদের কথা ভুলে গেছস, নাকি বিপদে পড়ে আমাদের কথা মনে ছিল, এখন বিপদ থেকে পার হয়েছস, আমাদেরকে মনে নাই?
না রে বন্ধু, এমন করে বলিস না, আমি তোদেরকে বলতে পারবো না। বাবা মা মারা যাবার পর তোরাই তো আমার কাছে ছিলি, তোরাই তো আমার বিপদে পাশে ছিলি, কখনই আমি তোদেরকে বলবো না। আর বলিস না রে বন্ধু, আর বলিস না, আমি তো ভালো নেই, তাই তোদেরকে সময় করে ফোন দিতে পারি না।
কেন রে, কি হয়েছে? তুই কেন ভালো নেই? তুই কি তোর বউকে নিয়ে সুখী না? আরে কতবার বলেছিলাম ওরে বিয়ে করিস না, বিয়ে করিস না, ওরে বিয়ে করে তোর জীবনটা ধ্বংস হয়ে গেল। এখন আর এটা বলে কি লাভ হবে? যা হবার তা তো হয়েই গেছে। আমার মা তো আমাকে এই বিপদের মধ্যে ফেলে দিয়ে চলে গেছে। এখন আমি কোনো দিকে যাইতে পারি না, জানোস না কত কষ্টে আছি। কিন্তু তোর কাছে এসেছি একটু খবর নিতে পড়শির। পড়শির কথা? আহারে, পড়শি তো তোর চাইতে বড় বিপদে আছে। যা যা, একটু পড়শির খবর নিয়ে আয়। পড়শিরে তুই ধোকা দিয়ে যা একটা ভুল করছিস, আহারে, ওর জন্য খুব মায়া হয়। কেন রে, পড়শি কি হয়েছে? আমি তো ওরে ইচ্ছা করে ধোকা দেইনি। বল না বন্ধু, পড়শির কি হয়েছে? আমার কেমন যেন ওর জন্য মনটা ছটফট করছে, তাই ঢাকা থেকে দৌড়ে চলে এসেছি। আমি পড়শির সাথে একটু দেখা করব, তোর কাছে একটু খবর জানতে চাই। পড়শির আর দুনিয়াতে কেউ নাই রে, পড়শির আর দুনিয়াতে কেউ নাই। পড়শির তো মা মারা গেছে, ওর বাবা অনেক অসুস্থ। এখন ওর দুনিয়াতে আপনজন বলতে বাবা ছাড়া আর কেউ নাই। এখন পড়শি চাকরি করে আর বাবার খেদমত করে। আহারে, রেহানা আন্টি মারা গেছে? হ্যাঁ, রেহানা আন্টি মারা গেল, আমি এই খবরটা পাইলাম না, একটু জানাজা দিতে আসতাম। আমার তোরা একটু খবর দিতে পারলি না? কেমন বন্ধু হইলি তোরা? আমার জন্য কত কষ্ট করেছিল রেহানা আন্টি, কত কি খাইছি। অনেক জায়গায় তোর ফোন নাম্বার খোঁজ করেছি রে বন্ধু, অনেক জায়গায় কতবার চেয়েছি। আমি পড়শির কাছেও চেয়েছিলাম তোর নাম্বারটা, পড়শি বলেছে তুই নাকি নতুন সিম নিয়েছিস, কোনোভাবেই যোগাযোগ করতে পারছে না, তাই আর খবর দিতে পারি নাই। হায় আল্লাহ, না জানি এই মেয়েটা কত কষ্ট পেয়েছে, বুকে চাপা কষ্ট নিয়ে বেঁচে আছে। এই মেয়েটা কষ্ট পাওয়ার জন্যই দুনিয়াতে এসেছিল। আমিও একটু পারলাম না সুখ দিতে। আল্লাহ কেন তার কাছ থেকে তার মাকে কেড়ে নিল? আল্লাহ রেহানা আন্টিকে জান্নাতবাসী দান করুক, আমিন। তুই যা যা, একটু পড়শির খবর নিয়ে আয়, পড়শির মনটা একটু হালকা হবে। তোকে দেখলে ওর মনটা অনেক ভালো লাগবে। কত ভালোবেসেছিল তোকে, কতবার কান্না করেছিল। ঠিক আছে বন্ধু, যাই। আর মাঝে মাঝে একটু ফোন this, আমি তোদেরকে ফোন নাম্বারটা দিয়ে যাব। যোগাযোগ রাখিস, দেশের খোঁজখবর জানাইস, আর ভালো থাকিস, নিজের যত্ন নিস। ঠিকমতো ঘাস মাস কিছু খাস না নাকি? শরীরটা একদম ভেঙে চুরে গেছে। হ্যাঁ, আমার একটু জানাইস রে।
জানামু রে জানামু। পড়শি কতবার বলেছিল, মন্টু ভাই আমার ভালোবাসা মানুষটার জন্য আমার মনটা ছটপট করে, কিন্তু আমি তোকে খবর দিতে পারি নাই রে, পারি নাই। অনেক চেষ্টা করেছিলাম তোকে খবর দেওয়ার জন্য, পারি নাই। পড়শির জন্য খুব মায়া লাগে।
এখন আর চিন্তা করিস না বন্ধু, আমি যাওয়ার সময় তোদেরকে ফোন নাম্বার দিয়ে যাব, আমার সাথে যোগাযোগ করিস। সুখে দুঃখে বিপদে আপদে তোরা আমার পাশে ছিলি, আমিও তোদের পাশে সবসময় থাকবো। আমার জন্য দোয়া করিস। এখন যাই পড়শির কাছে।
পড়শি কেমন আছো? শুনলাম সব বিপদ তোমার উপর দিয়ে গেছে। আমার মনটা শুনে খুব খারাপ হয়ে গেল। বিশ্বাস করো পড়শি, আমি যদি জানতাম রেহনা আন্টি মারা গেছে, আমি যেখানেই থাকি না কেন তাড়াতাড়ি চলে আসতাম। বিশ্বাস করো পড়শি, আমি জানিনি। কি করে জানবে? কত জায়গায় খোঁজ নিয়েছি তোমার সাথে যোগাযোগ করার জন্য, কারো কাছে একটা ফোন নাম্বার পাইনি। আমার মা মারা গেছে, তোমাকে দেখার জন্য কত কি করেছে, বারবার বলেছিল তোমার কথা, তোমাকে একটি বার দেখতে চাই, কিন্তু কোথায় আর তোমার দেখা, তোমার দেখা তো পাইনি।
জানো পড়শি, আমি না ওরে বিয়ে করে একটুও ভালো নেই। ওর জন্যই তো আমি সবার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছি। ও কারো সাথে কথা বলতে দেয় না। আবার ও জানে আগে তোমার সাথে আমার কথা ছিল বিয়ের, সেজন্য ও তো তোমারে সহ্যই করতে পারে না। তাই আমি এখন আর কারোর সাথে কথা বলি না।
আমি জানি জানি অনেক কষ্ট করেই তুমি এখানে এসেছো। আমি এটাও জানি আজকে যে এসেছো এটাও তুমি না বলেই এসেছো, কিন্তু কি আর করা, যা কপালে ছিল তাই তো হয়েছে। তোমার তো এখন ওর সাথেই থাকতে হবে। আমার জন্য দোয়া করো। আমি একটা চাকরি নিয়েছি, এ চাকরি করে বাবাকে দেখি।
খুব কষ্ট করতে হয় তাই না? বাবাকে খেয়াল করে রাখো। তোমার তো এ বাবা ছাড়া আর কেউ নেই, এ বাবাই তোমার এখন সব। তাই যত কষ্টই হোক বাবার দিকে একটু নজর দিও। আর আমি ফোন নাম্বারটা দিয়ে যাচ্ছি, এই নাম্বারে ফোন দিও মন চাইলে।
ফোন দিলে কী লাভ হবে? তুমি তো আর কথা বলতে পারবে না, আর যোগাযোগ রাখিয়ে কি হবে? তোমার সাথে তো আর আমার কোনো দিনও বিয়ে হবে না, তাই আমাদের দূরে থাকাই ভালো। মন থেকে তো একটু দোয়া করো আমি যেন ভালো থাকতে পারি, আর আমিও তোমার জন্য দোয়া করি তুমিও যাতে ভালো থাকতে পারো।
এভাবে বলো না পড়শি, মনটা খুব খারাপ হয়ে যায়। তোমাকে দেখার জন্য মনটা অনেক ছটফট করেছিল, তাই তো আমি তোমার বাড়িতে চলে আসলাম। জানো, বিপদ আপদ সুখে দুঃখে সবসময় তোমার পাশে থাকার জন্য কথা দিয়েছিলাম। বিয়ে করেছি তাতে কি হয়েছে, আমি কথা রাখবো, তুমি যোগাযোগ কইরো। ঠিক আছে, তুমি ফোন নাম্বার দিয়ে যাইও, যখন দরকার মনে করব তখন ফোন দেব, যোগাযোগ করব। তুমি পারলে আইসো, আর না পারলে কি, কথা তো হবেই। দেখো আমি কেমন আছি, ভালো আছি কি না খারাপ আছি, এটুকু তো শুনতে পারবে। ঠিক আছে, দিয়ে যাইও।
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের।